রাত কাটেনা ঘুম আসে না এই চোখে, ভাবনা উতাল পাতাল করে দেয় আমাকে। লোকে বলে আরে তোর হলো কি, তুই তো আগের মতো নেই দেখি। লোকে বলে আরে তোর হলো কি, তুই তো আগের মতো নেই দেখি। আমি নই কোনো রোগী, তবে কি অসুখে ভুগি, কে বলে দিবে তার বাণী। কে জানে হায় কোন আগুনে মরি গো আমি এই ফাগুনে, কে জানে হায় কোন আগুনে মরি গো আমি এই ফাগুনে। রাত কাটেনা ঘুম আসে না এই চোখে, ভাবনা উথাল পাতাল করে দেয় আমাকে। লোকে বলে আরে তোর হলো কি, তুই তো আগের মতো নেই দেখি। লোকে বলে আরে তোর হলো কি, তুই তো আগের মতো নেই দেখি। আমি নই কোনো রোগী, তবে কি অসুখে ভুগি, কে বলে দিবে তার বাণী।